Hello friends, West Bengal S L S T পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে আজকেই। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অর্থাৎ এই যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের Marks Distribution, অর্থাৎ কোথায় কত নম্বর থাকবে, ভাইভাতে কত নম্বর থাকবে, রিটেন এক্সাম কত হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি তোমাদের, অর্থাৎ একদম যে কলকাতা গ্যাজেটে একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে, অর্থাৎ পরীক্ষার পরীক্ষার যে ডেট সেটা কিন্তু তোমাদের এখানে দেখো, আমরা এখানে আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি। পরীক্ষার ডেট কিন্তু ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, একদম এই বছর ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরের পরীক্ষার ডেট একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে। তো খুবই অল্প সময়, তোমরা প্রস্তুতি শুরু করে দাও আজ থেকেই। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভের, অর্থাৎ হায়ার সেকেন্ডারির যে ইলেভেন টুয়েলভ, সেখানে Marks Distribution কত হবে, টোটাল নম্বর কত হবে, মোট নম্বর কত হবে, সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওটা আমরা প্রথমেই করলাম। আমরা পরবর্তী ভিডিও একদম নিয়ে আসব। তো প্রথমে আমার মনে হলো যে এই এই বিষয়টা সবাইকে ক্লিয়ার করা উচিত যে কত নম্বর, টোটাল কত নম্বরের পরীক্ষা হবে এবং ভাইভাতে কত হবে, ডেমনস্ট্রেশনে কত থাকবে, সমস্ত বিষয় নিয়ে আমরা এই আলোচনা করব এই ভিডিওতে। তো দেখো, আমরা একদম চলে যাচ্ছি এই ভিডিওর যে মূল বিষয়, মূল আমরা যে উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। তো দেখো, টোটাল মার্কস থাকবে, দেখো তোমাদের টোটাল যে মার্কস থাকবে সেটা হচ্ছে হান্ড্রেড নম্বর, একশো নম্বরের। অর্থাৎ এই একশো নম্বরের মার্কস নিয়ে কিন্তু তোমাদের প্যানেল তৈরি হবে। তোমাদের যে প্যানেল সেটা কিন্তু হান্ড্রেড নম্বর, একশো নম্বরের নিয়ে তোমাদের প্যানেলটা তৈরি হবে। তো তোমাদের রিটেন এক্সাম কত হবে, একদম ফার্স্ট হচ্ছে লিখিত পরীক্ষা কত হবে। তো দেখো সিক্সটি নম্বর, যেটা আগে পঞ্চান্ন ছিল সেটা একটু বাড়িয়ে সিক্সটি নম্বর, ষাট নম্বর করেছে লিখিত পরীক্ষা। এখানে অবশ্যই এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, ওএমআর বেস। তো এমসিকিউ অর্থাৎ অপশান থাকবে, চারটে অপশান থাকবে, একটা উত্তর সঠিক করতে হবে, অর্থাৎ সঠিক লিখতে হবে সঠিক উত্তরটি। তো একদম রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা হবে তোমাদের ষাট নম্বর, সিক্সটি মার্কস। এরপর দেখো academic qualification, academic qualification academic qualification হচ্ছে টেন মার্কস। এই টেন মার্কস তাহলে কোথায় কোথায় থাকবে? এখানে কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, অর্থাৎ তোমাদের অনার্স এবং যে মাস্টার ডিগ্রি, এই দুটোতেই মার্কস থাকবে। বাকি যে মাধ্যমিক, এইচএস, ঠিক আছে? মাধ্যমিক, এইচএস এবং ইলেভেন টুয়েলভ, অর্থাৎ এইচএস এর অর্থই হচ্ছে ইলেভেন টুয়েলভ হায়ার সেকেন্ডারি, এখানে কিন্তু কোনো মার্কস থাকবে না। বিএডে কোনো মার্কস থাকবে না। শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশান, এখানে গ্র্যাজুয়েশন এবং যে পোস্ট গ্র্যাজুয়েট পিজি, এই লেভেলে কিন্তু টেন মার্কস, অর্থাৎ কোয়ালিফিকেশান, একাডেমিক যে কোয়ালিফিকেশান এটাই থাকবে। আর কোথাও মাধ্যমিক, এইচএস বা বিএডে কোথাও কিন্তু মার্কস থাকবে না। তাহলে প্রথমে রিটেন এক্সাম সিক্সটি হলো, তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশান টেন মার্কস হলো, তারপর দেখো টিচিং এক্সপিরিয়েন্স, দেখো টিচিং এক্সপিরিয়েন্স অর্থাৎ এখানে টেন মার্কস। এটা কিন্তু যারা অবশ্যই যারা আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে সরকারি এতে যে চাকরি করে তাদেরই কিন্তু এক্সপিরিয়েন্স এখানে অ্যাড হবে, বেসরকারি স্কুলের কোনো এক্সপিরিয়েন্স এখানে কিন্তু কাজে লাগবে না। অর্থাৎ এখানে প্রত্যেক বছর অর্থাৎ এক বছর এক্সপিরিয়েন্সের টু মার্কস, অর্থাৎ ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স হলে ফুল মার্কসে পাবে, ফুল মার্কস সে কিন্তু পাবে। এরপর দেখো ওরাল ইন্টারভিউ, এখানে কিন্তু এই যে ইন্টারভিউকে দুটো ভাগে ভাগ করেছে। এখানে দেখো শুধুমাত্র ওরাল অর্থাৎ মৌখিক যে সাক্ষাৎকার হবে, ভাইভা নেবে, তার উপরে কিন্তু টেন মার্কস। এরপর আলাদাভাবে অর্থাৎ তোমাদের যে ক্লাস নিতে হবে, তোমাদের কোন তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে নিজের নিজের সাবজেক্টে কোনো একটা টপিকের উপর তোমাকে প্রিপারেশান নিয়ে যেতে হবে। যেমন তোমরা বিএডে করেছো ফাইনাল টিচিং, সেই রকমই তোমাদের কিন্তু এইখানে ফাইনাল টিচিংয়ের মতোই কিন্তু এখানে এই ডেমনস্ট্রেশন, ডেমো তোমাকে দিতে হবে, পরীক্ষা অর্থাৎ টিচিংয়ের ডেমনস্ট্রেশন কিন্তু দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তাহলে রিটেন এক্সামে sixty, educational qualification ten marks, teaching experience ten marks, oral interview ten marks, lecture demonstration হচ্ছে টেন মার্কস, টোটাল কিন্তু হচ্ছে হান্ড্রেড মার্কস। দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে, total marks sixty, ten, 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 অর্থাৎ প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Written exam sixty, educational qualification শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, টিচিং এক্সপিরিয়েন্স যাদের পড়ায় সরকারি স্কুলে যারা পড়িয়েছে তাদেরই কিন্তু হবে, ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারে যারা পড়িয়েছে তাদেরই কিন্তু পাবে প্রত্যেক বছর টু মার্কস, অর্থাৎ ফাইভ ইয়ার হলে full marks. Oral interview ten marks, অর্থাৎ তোমাদের হয়তো চার পাঁচজন থাকবে, তারপর তুমি থাকবে, তোমারও একটা সাক্ষাৎকার নেবে, মৌখিক সাক্ষাৎকার। তারপর হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন, এটা কিন্তু পড়াতে হবে, একদম ক্লিয়ার। এখানে ডেমনস্ট্রেশন বলতেই এটা, অর্থাৎ তোমাকে পড়াতে হবে, লেকচার অর্থাৎ তোমাকে কিছুক্ষণ পড়াতে হবে, ঠিক আছে, এর জন্য কিন্তু টেন মার্কস। এরপর আমরা আলোচনা করব এই যে আমরা বললাম এই যে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানে মাত্র টেন মার্কস, এই টেন মার্কসটা কীভাবে পাবে? তো এখানেও কিন্তু এই বিষয়টাও কিন্তু আলোচনা করেছে। দেখো পার্সেন্টেজ ওয়াই যদি সিক্সটি পার্সেন্ট অ্যাভব হয়, অর্থাৎ সিক্সটি এবং সিক্সটি অ্যাভব, যে সিক্সটি পাবে সেও কিন্তু ফুল মার্কস পাবে, এবং বিলো সিক্সটি অর্থাৎ ফিফটি নাইন বা সিক্সটির নিচে হলেই, অর্থাৎ ফিফটি নাইন পয়েন্ট নাইনও যদি হয় সেও কিন্তু এইট মার্কস পাবে, এইট মার্কস। অর্থাৎ সিক্সটি হলেই কিন্তু এটা টেন মার্কস ফুল মার্কস পাবে, ফুল মার্কস হবে। এরপর দেখো বিলো ফিফটি, বিলো ফিফটি এখানে সিক্স মার্কস। তাহলে একদম যদি ফুল মার্কস পেতে হয়, অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশানে ফুল মার্কস পেতে হলে তোমাকে সিক্সটি পার্সেন্ট লাগবে। তারপর হচ্ছে দেখো বিলো, দেখো বিলো সিক্সটি থেকে ফিফটি মার্কস পর্যন্ত হচ্ছে এইট মার্কস এবং এবং বিলো ফিফটি হচ্ছে সিক্স মার্কস। তো এই হচ্ছে, আমরা পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে চলে আসব। আমরা এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমরা কিন্তু পরবর্তী ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এসএলএসটি সম্পর্কে আমরা সমস্ত কিছু নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।